হ্যালো বন্ধুরা, আমরা যাব বাড়িতে, তাই রেডি হয়ে বসেছিলাম, কারণ খুব জোরে বৃষ্টি নেমে পড়েছিল। আর দেখো একটুখানি বৃষ্টিতে কতটা জল হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা যাব এখন বাড়িতে। তো যাওয়ার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো আমার যখন বিয়ে হয়ে আমি যখন এই সংসারে আসি, তো তখন আমি আমার বাপের বাড়িতে যেতেও পারতাম না, বাপের বাড়ির কারোর সাথে কথাও বলতে পারতাম না। তখন আমি যেতেও পারছি আর কথাও বলতে পারছি। তো এটা শুধু সম্ভব হয়েছে আমার দিদির জন্য, যে কারণে আমি এখন যেতেও পারছি, তার জন্য আমি খুব খুশি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তিনজনে মিলে যাচ্ছি বাপের বাড়ি। ভাদ্র মাস, তাই আমার ছেলে খাবে মামা ভাত, আর ভাদ্র মাসে তালের বড়া খেতে হয়, তাই মা তাল এনেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, তিনজনে মিলে বাড়ি যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলা যাক। তো কে কে ভাদ্র মাসে মামা বাড়ি যাও? আমরা তো এখন যাই না বিয়ে টিয়ে হওয়ার পর থেকে। তো আমার ছেলে যাচ্ছে তাই যাচ্ছি। আর আমরা কিন্তু বৃষ্টির মধ্যে যাচ্ছি, এখন বৃষ্টি পড়ছে। অন্য সময় টোটো দিয়ে যাই, কিন্তু এখন মানে আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। এদিক দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, আমার বাড়ি যেহেতু মানে বেশি দূরে নয়, কাছাকাছি, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই সে তো যাচ্ছি কোন দিক দিয়ে জানো? জঙ্গল বাড়ি দিয়ে। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি, এখন যাওয়া যাক।
দেখো
জঙ্গল বাড়ি দিয়ে যাচ্ছি, কেউ কিছু বলবো না, কারণ এটা শর্টকাট রাস্তা আমাদের বাড়িতে যাওয়ার জন্য আর কি। মানে এদিক দিয়ে গেলে তো ওই যে বোন যাচ্ছে, ছেলে যাচ্ছে। তো ভিউটা জাস্ট কি বলবো, খুব সুন্দর লাগছে। তো এটা কিন্তু একটা শর্ট ফিল্ম বানানো যাবে, জায়গাটা এত সুন্দর লাগছে। দেখো জঙ্গল দিয়ে যাচ্ছি, আর আমার পায়ের জুতো ছিঁড়ে গিয়েছে, তো কি করব, এভাবে যেতে হবে।
আমরা একবার ঘুরবো।
আর ওই পাশে ছিল রাস্তাটা, আমরা এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে শর্টকাট হয়, তাড়াতাড়ি হয়, তার জন্য যাচ্ছি।
পরেই না, পরেই না, পরেই না,
তো চলো যাওয়া যাক। বোন ছেলে ওদিকে যাচ্ছে, আর দেখো রাস্তা কাদা, এই জঙ্গল দিয়ে
একটু কত ভিডিও।
এটা করতেছেও না।
যাচ্ছি। আমার জুতো ছিঁড়ে গিয়েছে, তো এইভাবেই যাচ্ছি, কি করব।
এই যে আমার ভিডিও তুলো না একবার।
দেখো মা ছেলের কি ভালোবাসা, আমাকে পাত্তাই দিচ্ছি না। তো গাইস আমরা বাড়ির সামনে চলে এসেছি, আর একটু গেলেই তোমরা দেখতে পাইবা। এই তো প্রায় চলে এসেছি। এই তো দেখা যাচ্ছে ওই যে আমাদের বাড়িটা। বাবা গো, এখনই আমি তোমাদের জন্য পড়ে যেতাম। যাই হোক, আমরা বাড়ির সামনে চলে এসেছি। তো বাড়িতে যেয়ে কি কি করি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। ধাক্কা ধাক্কি কিসের। তো এই যে আমাদের বাড়ি। গাইস দেখো আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর গাছ, আমরা এসে এসে লাগাই, তারপরে আমার মা লাগিয়েছে। দেখো এই গাছটা কত সুন্দর হয়েছে। এই দেখো গাইস এখানে ফুল ফুটেছে কত সুন্দর।
জামা ভিজতেছে।
এই যে, আর এই গাছটাও দেখো কত সুন্দর লাগছে কালারটা। কিছু বল।
চলে এসেছি বাড়িতে, তো চলো দেখতে থাকো এখন কি কি করি। হ্যালো বন্ধুরা, আমি বাড়ি এসে পড়েছি।
তো চলো টাটা, পরে দেখা হবে। টাটা।
তো আমি বাড়িতে এসে প্রথমেই চেঞ্জ করে চান করে নিয়েছি। তো বোন ওদিকে রান্না করে কাটাকাটি করছে সবজি। তো চলো এখন আমি রান্নাঘরে যাই। তো দেখো আমার চান হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘরে কি কি করছে। রাস্তায় যাবি না? তো বোন কাটাকুটি করছিল, তো চলে গিয়েছিল পাতা আনতে, তাই আমি বসে পড়ছি। তো দেখতে থাকো আজকে কি কি রান্না হয়।
তো এখানে আমি এখন তেরো রকমের শাক পাতা গুনবো আর কি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি দিলাম। তো এটা হচ্ছে দশতারের ডাগা না কি কয়, দশতারের দশতারের কচু নাকি, যাই হোক অত জানি না। এটা হচ্ছে ঢেকি শাক, এখানে আছে পুঁই শাক, এটা হচ্ছে চাল কুমড়া পাতা, এটা কি জানি মিষ্টি কুমড়ার পাতা, এটা মিষ্টি কুমড়ার পাতা, এটা হচ্ছে কাঁঠাল পাতা, এটা হচ্ছে শিউলি ফুলের পাতা, কি করে জানি সিঙ্গারা, কি একটা, এটা হচ্ছে ফ্যান কচু পাতা, ফ্যান কচু তো, ও সরি, এটা হচ্ছে মান কচু, মান কচু পাতা। এখানে এখানে আছে কি জানি কয় না পাট শাক, এখানে আছে সজনে পাতা না সাজনা পাতা, পাট শাক। এখানে আছে লাল শাক যেটাকে আমরা বলি, অনেকে ডাঁটা শাক বলে। এখানে আছে একটা ধনে পাতা, বিলাতি ধনে পাতা, তোমরা কি বলো আমরা জানি না। এখানে আছে আদা পাতা, আর এইটা হচ্ছে গাঁদা ফুল পাতা। তো এখানে যে তেরো রকমের শাক, এটাই আজকে রান্না হবে। আরো অনেক কিছু হবে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
তো আমাদের রান্না এখনো হয়নি, দেড়টা পার হয়ে গেল। তো আজকে এত আইটেম রান্না হচ্ছে, মানে আইটেম বলতে সব বড়া। তো এখানে এখন বসিয়েছি তেরো জাতের বড়া। তো দাঁড়াও দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো এদিকে বোন ভাত বেড়ে রেখেছে, তো ভাত খাবো। এই যে একটু আগে দেখলেই তো বড়া নিয়ে ঝগড়া হয়ে গেল মাসি ভাগনা দুজনের, তো কি বলবো। তো চলো দাঁড়াও দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো এখানে যে তেরোটা পাতা দেখেছই, সে পাতার আর কি তেরোটা পাতার বড়া বানানো হচ্ছে, তেরো জাতের বড়া। তো ভাদ্র মাসের বাংলা তেরো তারিখে তেরো জাতের বড়া ভাজা এগুলো খেতে হয়, তাই আজকে নিরামিষ। তো এখানে রান্না বড়া হচ্ছে। তো এখানে দেখো অনেক রকমের বড়া, তারপরে শাক, এটা হচ্ছে ও সাজনা পাতা শাক, তারপরে হচ্ছে এখানে পাট শাক আর ডাঁটা শাক, এখানে ঢেঁকি শাক, তারপরে আছে হচ্ছে মিষ্টি কুমড়োর বড়া, কচুর বড়া, তারপরে পুঁই শাকের পাতার বড়া, খেসারির ডালের বড়া, তারপরে হচ্ছে এটাকে কী বা বলে ও চাল কুমড়োর পাতার বড়া। দেখো এখানে তো এগুলো আর করবো না, এগুলো বেশি হয়েছে। তো এখানে বড়া ভাজা হলে ভাত খাবো। রান্না হয়েই গেছে, এখন ভাত খেতে যাব। ভাত টাত খেয়ে তারপরে আবার শুরু তালের বড়া বানাবো, তাই তাল চিপবো, বড়া বানাবো, তো পরে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ভাত টাত মানে খাওয়া দাওয়া সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। ঠাকুমা অলরেডি বসে গেছে খাওয়ার জন্য। তো আমরা এখন মানে বোন, আমি, তারপরে আমার ছেলে তিনজনে মিলে ভাত খেতে বসবো, খেয়ে দিয়ে তারপরে তালের বড়া বানাবো। তো চলো পরে দেখা হচ্ছে। আর খাওয়া দাওয়াটা যদি দেখাতে পারি দেখাবো, না হলে নয়, একবারে তালের বড়া বানানোর সময় দেখাবো। তো চলো দেখা হচ্ছে পরে। তো দেখো এই নাইটিটা আমি বানিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তো চলো টাটা।
তো এখানে কি কি হয়েছে সেগুলো তো তোমরা দেখেছো, আরেকটা কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে লেবু। এই যে আমরা সবাই এখন খেতে বসেছি।
আমি বাচ্চা না,
এই যে ইনাকে আমরা খেতে দেই না, আর আমাকে আমি দেখাতে পারলাম না। তো চলো খেয়ে নি, তারপরে দেখা হবে।
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে যে বোন বসেছে রস করার জন্য, তালের পিঠা বানানো হবে।
তো বন্ধুরা এখানে দিদি আর ঠাম্মা মিলে রসটাকে চেলে নিচ্ছিল, কারণ আঁশ থাকে।
তো এখন হচ্ছে ময়দাটা চালছি। তো এখন আর কি বলবো, তো পরে যখন ভাজবো তখন দেখানো হবে। তো এখন সব রেডি করে নিই, তারপরে একবারে দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। তো এখন হবে, এখন বড়া করছি না, আগে প্রথমে করছি হচ্ছে তালের রস, দুধ দিয়ে জাল দিচ্ছি। তো এই যে দেখো এদিকে তালের রস দুধ দিয়ে জাল বসাইছি, বসানো হয়েছে।
আমার একটু তালের রস দিও আমাকে।
হ্যাঁ খাবি তো, হয়ে নেক তারপরে।
তালের রস
তো এই যে দেখো এটাকে মেখে রেখে দিয়েছি। তো এখানে আমি বসে পড়েছি, তো এখন ভাজবো।
দেখো গাই চুপ চুপ করে খাচ্ছে, আমার চুপ চুপ করে খাচ্ছে যাতে আমরা বুঝতে না পারি। তো এই যে আমি তো ক্যামেরাটা চালু করতেই তো দেখি দেখো হেসে দিল যে না আমি ধরা পড়ে গেলাম। কি খাচ্ছে বলো তো, কলা খাচ্ছে, কলা। তো বন্ধুরা দেখো এখানে দিদি তালের রস জাল দেওয়া হয়ে গেছে, আর দেখো কালারটা কি সুন্দর এসেছে আর কি ঘন হয়েছে, কি ভালো লাগছে দেখতে। সেন্টের কথা কি বলবো, প্রচুর সেন্ট বেরিয়েছে, খুব ভালো লাগে। এখানে দিদি এখন তালের বড়া ভাজবে, রস জাল দেওয়া হয়ে গেছে, রসটাকে ক্ষীর বানিয়েছে, ক্ষীর।
হ্যালো বন্ধুরা, আমাদের এখনো তালের বড়া বানানো হয়নি, কি বলবো। এই দেখো এখনো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেল, তাও এখনো ভাজছি। তো একটু পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বাইরে দাঁড়ালাম। তো চলো কমপ্লিট করে আবার বাড়ি চলে যাব। তো তালের বড়া বানিয়ে বাড়ি নিয়ে যাব।
টাটা।
তো চলো টাটা। হ্যালো বন্ধুরা, তালের বড়া বানাতে বানাতে কি বলবো, এতগুলো তালের বড়া বানিয়েছি যে সন্ধ্যাই হয়ে গেল, আমাদের আবার যেতে লাগবে বাড়িতে। কি করব তো ঠিক নেই, বাড়িতে রাত্রেবেলাও যেতে পারি। যাই হোক, তালের বড়া মানে হয়ে গেছে প্রায়, যে অল্প একটু আছে, বোন এটা মানে হিসেবে করে নিচ্ছে, এটা বলে মানে মালপোয়া টাইপের পিঠা বানাবে, তাই তো দেখি হয় নাকি বানানো। তো আর কি বলবো, তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্তই দেখতে থাকো। কতগুলো তালের বড়া বানিয়েছি দেখো, তালের বড়া গুলো দেখে কিন্তু কেউ লোভ দিবে না। দেখো কি সুন্দর লাগছে তালের বড়াগুলো। তারপর দেখো এখানে মালপোয়া একটা বানাচ্ছে বড় করে, বোন খাবে তাই। তো দেখা যাক লাস্ট পর্যন্ত পিঠেটা কি হয়। তো দেখো আমি তো সামনের থেকে মনে ফোনে বেশি সুন্দর লাগছে, যাই হোক। তো ওই যে দেখো আরেকটা ছাড়ছে, ও সেই হচ্ছে। এই রে তেল।
দেখো গাইস, আমার দিদিটা এক নাম্বার কুড়ে, কোনো কাজ করে না, আমাকে দিয়ে খালি কাজ করিয়ে যায়। তোমরা কিছু বলো, এটা কি ঠিক? ওর বরকে দেখে বিয়ে করেছি, এটা কি ঠিক? আমাকে সব সময় খাটায়। তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো যাতে ও একটু ডাউনে নামে।
আমাকে তো রেস্ট দেওয়ার জন্য বিয়ে করেছি যে না দিদি রেস্ট করবে, আমি কাজ করে খাওয়াবো। তো যাই হোক, মালপোয়া গুলো ভালোই হচ্ছে। উম জিলাপি বানানো শুরু করছে বাবাই। ও বাবাই, কি বানাচ্ছ?
বাবাই, ও বাবাই, তুমি এটা কি করছো বাবাই? আই বলো না গো, আমি না কতগুলো দেখো পিঠা বানিয়েছি। ভালোই করছিলাম ঠিক আছে, ভালো বলেছিলাম তো?
তো আমি এখন বসে আছি, আর বোন কি বললো আমাকে রেস্ট দিচ্ছে, আমি কিছু করিনি। এতগুলো তালের বড়া কে বানিয়েছে জানো? এই যে আমি, আমি বানিয়েছি।
না গাইস, একদম মিথ্যে কথা, এই সবগুলো আমি বানিয়েছি। তোমরা ও আসলে ভিডিওটা তো আমি করেছি, ওকে দেখিয়েছি, তাই ভাবছো যে ওই বানিয়েছি। না গাইস, ক্যামেরায় যেটা দেখা যায় সেটা সত্যি না, ক্যামেরার পিছনে যেটা থাকে সেটা সত্যি। মানে ও ওকে দেখিয়েছে যে ও ভাবছে, তার মানে ও ভাবছে না, আমি ভাবছিলাম, এটাই সত্যি।
আচ্ছা তোমরাই ভোট দাও যে কে বেশি তালের বড়া বানিয়েছে। যদি তোমরা যাকে বেশি ভোট দিবে মানে দুজনের মধ্যে, সেই বানিয়েছে।
কারণ আমি যেহেতু মিথ্যা কথা বলছি, ও তো বলতে পারে, তাই তোমরা ভোট দাও, যে যে বেশি নাম্বার পাবে সে বানিয়েছে। তো দেখো ওর মালপুয়া, একটু জিলাপি, তারপরে আলুর চপ, আলুর চপ।
বাবা একটা মনে হয় নিয়ে দিয়ে
দেখো বন্ধুরা, আমার বোন এগুলো তালের বড়া বানাচ্ছে, ওই নাকি এগুলো বানিয়েছে, তোমরা বিশ্বাস করো? দেখো তো কেউ কবে হাই সে দিয়ে তালের বড়া ভাজতে বসেছে।
ওইটা এসে জ্ঞানীরা।
দেখো প্রায় সন্ধ্যাই হয়ে গেল, তাও আমাদের আর পিঠে ভাজা হয় নাই। এক সাড়ে এগারোটার থেকে রান্নাঘরে ঢুকেছি, এখন কয়টা বাজে দাঁড়াও আমি।
তো বন্ধুরা আমরা বাড়ি এসে গেছি, অনেকক্ষণ হয়ে গেছে, তার মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye and love you and take care.